কালারে চলে যে, oh my God, look at the colour. এটা হচ্ছে উইন্টারের সবচেয়ে ট্রেন্ডি কালার এন্ড এত রেয়ার একটা শেড, এটা সহজে পাওয়াই যায় না। হ্যাঁ, আমাদের অন্যান্য আমাদের ইয়ের মধ্যে অন্যান্য শেডের মধ্যে কি এই কালারটা আছে? অন্যান্য জিলবাবের মধ্যে আছে মনে হয়, দেখা যাচ্ছে ওইটা একটা আছে না, এই টাইপের একটা কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে অ্যাকচুয়াল পাউডার ব্লু কালার। হ্যাঁ, এই পাউডার ব্লু কালারটা ভেরি রেয়ার, ভেরি সুদিং, এমন একটা কালার যেটা সবাইকে মানায় এই টাইপের। এন্ড এটা দেখে মনেই হবে না যে তুমি কোনো মানে তুমি বাংলাদেশি, এটা কেউ বলবেই না তোমাকে। হ্যাঁ, সো যারা নিকাব করতে চাচ্ছি, ভেতরে ফিতা আছে, এভাবে করে জাস্ট ফিতাটা বেঁধে নিলে নিকাব করতে পারবো। আর যারা নিকাব করতে চাচ্ছি না, জাস্ট এভাবে করে রেখে ভেতরে ফিতাটা বেঁধে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? এন্ড হচ্ছে গিয়ে এই যে বাইরের অংশটা আছে, এটা আমরা হচ্ছে কি পেছন সাইডে বেঁধে নিচ্ছি আমি। আপনারা চাইলে ভেতরের দিকেও বেঁধে নিতে পারেন, এটা দুইভাবেই পরা যায়, যেভাবে আপনারা অ্যাকচুয়ালি কমফোর্টেবল। ও মাই গড, এই পাউডার ব্লু কালারটা অনেক সুন্দর, এটা মনে হয় অনেক পছন্দ হয়েছে আপু। বাট হাতার রাবারটা না দিয়ে বাটন দিলে ভালো হতো আপু। হাতার রাবারটা না দিয়ে বাটন দিলে ভালো হতো, ঠিক আছে, বাট রাবারটা দেওয়ার কারণে হয় কি, এটা যেহেতু পুরাই লুজ ফিটিং করে আমরা বানিয়েছি, এখানে এসে যেটা হয় সবার সবার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ, এখন যদি আমরা এখানে ইলাস্টিক না দিয়ে আমরা যদি এখানে বাটন সিস্টেম করতাম, তখন যেটা হতো এই জায়গাটা তো অনেক লুজ হতো, তাই না? এমনও হতে পারে যে আপনার হাত যদি শর্ট হয়, এটা একদম বের হয়ে যাচ্ছে আপনার হাতের বাইরে। হ্যাঁ, আবার এমন যদি হয় যে মানে আপনার হাত লং, তখন দেখা যাচ্ছে যে ছোট হয়ে যাচ্ছে। সো মানে এটা অ্যাডজাস্ট হবে না যদি আমরা ওই টাইপের বাটন ইউজ করি। আমরা ওইটা নিয়েও কাজ করা ট্রাই করে রাখার ট্রাই করেছি এবার আগের থেকে বেশি বেশি রাবার ইউজ করে, সো that এটা আরো বেশি কমফোর্টেবল হয়, অনেক বেশি কমফোর্টেবল হয়। স্কার্ট স্কার্ট আমরা বেসিক্যালি দিচ্ছি, আপনি যদি প্যান্ট চান তাহলে আপনি হচ্ছে গিয়ে প্যান্টও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কাস্টমাইজেশনের অপশন আছে। লেন্থ হচ্ছে গিয়ে thirty eight, forty, forty two available, okay.